আসসালামু আলাইকুম বন্ধুরা, শুধু আপনি নন, সবার জীবনেই এমন একটা মুহূর্ত এসেছে যখন ছোট একটি ভুলের কারণে অনেক বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যাদের ছোট ছোট ভুলের কারণে এমন ক্ষয়ক্ষতির সাক্ষী রেখেছে যে আপনার ভুলকে তো তারা কিছুই মনে করে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মনে হচ্ছে যেন ট্রেনটি পুরোপুরি থামার জন্য আরও কিছুক্ষণ সময় লাগবে। ট্রেনের ড্রাইভার ট্রেনে থাকাকালীন সময় এটাই প্রার্থনা করছে ট্রেনটি যেন দ্রুতই থেমে যায়। যাক, ট্রেনটি অবশেষে থেমে গেল, কিন্তু যা ক্ষয়ক্ষতি হবার তা পুরোটাই হয়ে গেছে। এই এক ঘটনায় ট্রেনটি ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় $2 মিলিয়ন।
Нет, не на совсем. Погружается первая, а шестая на наших глазах. Все едут.
বরফের এই ফাটলটা যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছিল, কারণ এখানে প্রায় 15টা গাড়ি এভাবে আটকা পড়ে গেছে।
Как угодно, ну хоть бы вышли, посмотрели. Вот все. Вот он.
এই গাড়িটা বরফের ভিতরে ঢোকার পর আবার বরফের আচরণ দেখতে পাওয়া যায়, আর এভাবেই আরও অনেক গাড়ি এরকম বিপদে ফাঁদে পা দিয়ে ফেলে।
Эх.
এখানে চেষ্টা করা হয়েছিল যতটা সম্ভব বিল্ডিংটাকে রক্ষা করার, কিন্তু তাদের চেষ্টা একেবারে বৃথা যায়। ক্যামেরাম্যানও যেন এই দৃশ্যটা দেখার পর একেবারে নিস্তব্ধ হয়ে যায়। আপনার কি মনে হয় এই হেলিকপ্টারটি এই কন্টেনার উঠাতে পারবে? দেখা যাক কি হয়। এমন অবস্থায় কি আর করা, লজ্জা হেলিকপ্টারের ড্রাইভারটি পালিয়ে যায়। আসলে এক্সিবিউটারের ওজনের কাছে এই দড়িটি কিছুই নয়। চীনের এই ট্রাক ড্রাইভার এভাবেই তার ট্রাকের মাধ্যমে কিছু বিমানকে কয়েকদিন আগেও এই ব্রিজের নিচ দিয়ে পার করে নিয়েছিল, কিন্তু এবার সে ফেঁসে গিয়েছে, কারণ এবার সে বড় এয়ারপ্লেনটা তার ট্রাকের মাধ্যমে ব্রিজের নিচ দিয়ে নিয়ে যেতে চেয়েছিল। তাহলে বলাই যায় এবার তার উচিত শিক্ষা হয়েছে।
Lo tomé, cabrón.
Live stream করা ইউটিউবারকে তার একজন ভক্ত সবথেকে ভালো একটি কম্পিউটার গিফট করে।
Nice dudes.
তবে তার উত্তেজনা কিছুক্ষণের মধ্যেই ধূলিসাৎ হয়ে যায়। ভয়ের কিছু নেই, কারণ এক্সিবিউটার ভিতরে কেউ ছিল না। এবার কিছু মজার দৃশ্য দেখে নেওয়া যাক।
To you. Happy birthday to you.
Police officer বাবা তার ছেলের জন্মদিনের উইশ করার জন্য চলে আসে। তারপর যা হয়েছিল তার ছেলেটি নিজেও ভাবতে পারেনি। তেমন কিছু নয়, বাবাকে সাহায্য করতে গিয়ে কী অবস্থা হয় দেখুন। প্রত্যেকটা দলে এমনই একজন বন্ধু থাকে যে বন্ধু যে কোনো সময়, যে কোনো জায়গায় আর যে কোনো পরিস্থিতিতে ঘুমাতে পারে। অভিজ্ঞ লোক ছাড়া কোনো কিছু হয় না, এই ভিডিওটি তার একটা প্রমাণ। যখন কোনো জাহাজ ডুবে যায় তখনই বড় ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু একবার কল্পনা করুন, ওই জাহাজটির মধ্যে যদি থাকে পৃথিবীর সবথেকে দামি কারগুলো, তাহলে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। এই জাহাজটি আমেরিকার একটি উপকূলে ডুবে গিয়েছিল, আর এই জাহাজটির মধ্যে ছিল প্রায় 4000-এর মতো প্রাইভেট কার। জাহাজটা যেহেতু বেশি ওজনে ছিল তাই জাহাজটি সম্পূর্ণভাবে উদ্ধার করা যায়নি, বরং জাহাজটি চার ভাগে কেটে উদ্ধার করা হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন একটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আর শ্রদ্ধা ছাড়া কখনোই এই চ্যানেলটি এগিয়ে যাবে না, তাই অবশ্যই পাশে দাঁড়াবেন। তীব্র এই গরম থেকে বাঁচতে অবশ্যই বাসায় অবস্থান করবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। আল্লাহ হাফেজ।